বিআর পদ্ধতি চায় না তারাই যারা কালো টাকা দিয়ে কোটি কোটি টাকার মনোনয়ন বাণিজ্য করতে পারবে না তারা বিআর ঠেকাতে চায় সকল দলের প্রতিনিধিত্বের মধ্য দিয়ে একটি অংশীদারিত্বের সরকার আসলে কর্তৃত্ববাদী সরকারে শাসন চালাতে পারবে না যারা তারা বিআর ঠেকাতে চায় এই জন্য তারা বিআরের বিরোধিতা করছে ঠিক আছে বিআর নিয়ে যখন বিতর্ক হলো আমরা গোল টেবিল করলাম আলোচনা করলাম সেমিনার সিম্পোজিয়াম করলাম বিভিন্ন বুকলেট দিয়ে আমরা পিয়ারের উপকারিতা সুফল সব জানালাম সরকারের বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার বেসারি সংস্থা জনগণের উপরে জরিপ করলো সার্ভে করলো আপনার সে সার্ভে দেখেছেন সত্তর পার্সেন্ট লোক পিয়ারের পক্ষে আছে আমরা ঐক্যবদ্ধ কমিশনে যে একত্রিশটি দল আছি তার পঁচিশটি দল তারা পিয়ার চাইছে

বাঙালির হাইকোর্ট বহু বাঙালির আগে হাইকোর্ট দেখা দেখাবেন না আর কইছে যে পিয়ার কি না গায় না এই দেখছেন না কি আজব ব্যাপার রাজনৈতিক ব্যক্তিত্ব ডিগনিটি যাদের আছে তারা কি একটা পলিটিক্যাল বিষয়ে এই মন্তব্য করতে পারে আমরা বলেছি এদেশের অধিকাংশ জনগণ পিয়ার চায় চাই কিনা অধিকাংশ জনগণ যদি বি পক্ষে ভোট দেয়